বেহিয়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বলি মাথা ব্যথা। কথা বলেন, বেহিয়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বলি মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি তখন বলি ফতুয়াবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কিনা? ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে সেটা আমার দেশের উপদেষ্টা হোক, এমপি হোক, মন্ত্রী হোক, জজ হোক, মিনিস্টার হোক, ইউনিয়নের চেয়ারম্যান হোক, ওয়ার্ডের মেম্বার হোক, এমনকি নিজের পিতামাতা যদি ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ নয় কথা বলে, তাদের জিহ্বা টেনে কাছে দিয়ে কেটে কুত্তা শিয়ালকে খাওয়াবো, তাদের সাথে কোন রকম রিলেটিভ রাখবো না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এক কথা, যতদিন এই দেহে প্রাণ আছে হক কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলি আমাকে মৌলবাদী, জিহাদের কথা বল তাই বলি আমাকে জঙ্গিবাদী। কথা কয় না, কথা কয় না। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আর জোরে বলেন ঠিক কিনা? গত বছর ঢাকার দাবিতে ইফতার পর্যন্ত করতে দেয় নাই আমাদের সোনারচাঁদ যুবক ভাইদেরকে। কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা আজানের আওয়াজ শুনলে কিছু কিছু লোক বলতো যে বেশ্যার আওয়াজ আসতেছে। আমি বলতে চাই, এই বাংলার জমিন, এই 56,000 বর্গ মাইলের এই ভূখণ্ড, এটা শরীয়তুল্লাহর জমিন, এটা খানজাহানের জমিন, এটা বখতিয়ার খলজি ইখতিয়ার উদ্দিনের জমিন। এই জমিন আমার বন্ধুগণ মরহুম মুফতি আমিনী হুজুরের জমিন, মরহুম আল্লামা আহমদ শফি হুজুরের জমিন, জামাত ইসলামের জমিন, ইসলামী আন্দোলনের জমিন, চরমোনাইয়ের বাংলার জমিন, 96% মুসলমানদের বাংলার জমিন। এই বাংলার ভূখণ্ডে সূর্য উঠে আজানের ধ্বনিতে, সূর্য ডুবে আজানের ধ্বনিতে, এই পৃথিবীতে আর যাই থাকুক না থাকুক, কিন্তু ইসলাম নামক দৌলত থাকবে। এই কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে।
বেহিয়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বলি মাথা ব্যথা। কথা বলেন, বেহিয়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বলি মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি তখন বলি ফতুয়াবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কিনা? দেখবেন কিছু কিছু মহিলা, শাহবাগী মহিলা, এরা ঢাকার অলিতে গলিতে আইসা বলতো, ওই মৌলবীরা শোনো, আর আমি তোরা পুরুষরা যদি চারটা বিয়ে করতে পারস, তাহলে আমরা মহিলারা কেন চারটে বিয়ে করতে পারবো না? কথা বলেন। আমি কমু ঠিক আছে, চারটে বিয়ে করতেই পারবেন, কিন্তু এই বাংলার জমিনে না, ভারতে যাইতে হবে তসলিমা নাসরিনের কাছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এদের স্লোগানটা ছিল এই। আমার ভাইরা যারা মৌলবীদের দেখলেই চুলকায়, টেলিভিশন মার্কা কিছু মহিলা ছিল, এরা টেলিভিশনের টকশোতে এসে চশমাটা দেখবেন ঠিক এইরকম কায়দায় দিছে, দেওয়ার পর কয়, এই মৌলবীদের অত্যাচারে আমরা সমাজে টিকতে পারতেছি না, এরা উগ্রবাদী, এরা সন্ত্রাসবাদী। আরে কথা বলেন ঠিক কিনা? আজকে এই মহিলাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, এরা এখন হিজাবি কুইন হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কারণ আল্লাহ চাইলেই সব কিছু পরিবর্তন করতে পারে। এটি সুপারমেটিভ পাওয়ার আছে কার হাতে? আরো জোরে বলেন। এই জন্য প্রতিটি সেকেন্ড অলওয়েজ টাইম আল্লাহকে ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আসেন বন্ধুগণ, তাইলে কোরআন থেকে আলোচনা শুনবো ইনশা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরেকটু জোরে বলুন না, আল্লাহু আকবার।